গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। Dream life Beauty র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের দিনটা ছিল কালী পুজোর দিন, আর কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদের সবাইকে। ছাদে গিয়েছিলাম, গতকালকে বিছানার চাদর কেচে দিয়েছিলাম, তো আজকে সেই কাঁচা বিছানার চাদর ছাদ থেকে নিয়ে আসলাম, একদম শুকিয়ে গেছে। আর আজকে সকাল সকাল বিছানাটা এখন সুন্দর করে গুছিয়ে নেব। আর আজ যেহেতু কালী পুজোর দিন, নতুন একটা বিছানার চাদর তো পাততেই হবে। তো এই বিছানার চাদরটা নতুনই, দু একবার পাতা হয়েছে, নতুন বললেই চলে। বিছানার চাদরটা উঠিয়ে তোষকটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর এই তোষকের মধ্যে যে কত পরিমাণে ধুলো, এত পরিষ্কার করার পরেও না সেই ধুলো থেকেই যায়। তো মাঝে মাঝে তো রোদে দেয়া হয়, আর শীতকালে তো তোষক উঠিয়ে ছাদে নিয়ে কদিন পরপরই রোদে দেয়া হতো। তবে এবছর কোথায় যে রোদে দেবো সেটাই বড় একটা চিন্তার ব্যাপার। এমনিতেই শীতকাল, শীতের রোদ গায়ে খুব একটা লাগে না, আর শীতকালে রোদ উঠতে উঠতেই বেলা পড়ে যায়। তো যেটুকু রোদ উঠতো ছাদে সেটুকু এখন আর পাওয়া যাবে না। টিনের শেড তো ওই কদিন আগে লাগানো হয়েছে, এক দেড় মাস হয়েছে। তো এবার বালিশ কাঁথা রোদে দেওয়াটাই বড় একটা চিন্তার ব্যাপার। তবে আমাদের সামনের বারান্দাতে বেশ এক দেড় ঘন্টা মতো খুব ভালো রোদ দেয়, ওই বারান্দাতেই এবারে রোদটা দিয়ে আর কি কাজ চালিয়ে নিতে হবে। তবে ছাদে সব কিছু একসঙ্গে মেলে রোদে দেওয়া আর বারান্দাতে একটুখানি রোদ পড়ে সেখানে অল্প অল্প করে বালিশ কাঁথা রোদে দেওয়ার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। তো যাই হোক, এখনও তো শীত পড়েনি, তো শীত পড়তে এখনও এক দেড় মাস তো বাকি আছে, তো তখন দেখা যাবে কি করা যায়। আর এদিকে দেখুন বিছানার চাদরটা সুন্দর করে পেতে নিয়েছি, আর ভালো করে চারিদিকে না একটুখানি গুজে গুজে দিচ্ছি, কারণ ছোট বাচ্চা আছে তো, ও বিছানার মধ্যে লাফালাফি করে আর বিছানার চাদরটা ঝুলে ঝুলে যায়। তো সেই জন্য জানলার ওপাশ দিয়ে ভালো করে গুজে গুজে দিলাম। আর এইবারটা বালিশের কভারগুলো লাগিয়ে নেব।
তিন চার দিন আগেই তো বাবার বাড়ির থেকে ফিরলাম বেরিয়ে। আর বেরিয়ে এক সপ্তাহ বেড়ানোর পর, এক সপ্তাহ না বেশ মানে দশ দিন হয়ে গেছে বেরিয়ে এসেছি। আর দশ দিন বাড়িতে না থাকলে ঘরের যা হাল হয়, তবুও ঘরে পরিষ্কার করার লোক আছে, মাসি আছে, ঘরটা ঝাড়টার দিয়ে দেয়। তো তবুও নিজের ঘর নিজের মতো করে পরিষ্কার করা আর একজন পরিষ্কার করার মধ্যে কিন্তু তফাৎ আছে। তো ঘর বাড়ি না একদম ধুলো ধুলো হয়ে গেছে। আর যেহেতু কালী পুজো চলে এসেছে, এর মধ্যে আর ঘর ঝাড়াঝাড়ি করব না, কারণ কি বলুন তো, রবিবারে ছেলের জন্মবার, তারপর শনিবার ঘর ঝাড়তে নেই। আর আমি বাড়িতে এসেছি তো শুক্রবারে, তো কি করে আর ঘর পরিষ্কার করব। আর দুর্গাপুজো যেহেতু বেশ কিছুদিন আগেই ঘরটা পরিষ্কার করা হয়েছিল, তো ঘরের চারিদিকে একটু একটু করে ঝুল জমা হয়েছে। তো কালী পুজোটা যাওয়ার পরে ঘরটা আবার সুন্দর করে পরিষ্কার করে নেব। ছাদ থেকে কিছু জামা কাপড় তো তুলে এনেছিলাম, তো সেগুলোই একদম বিছানাটা পরিষ্কার করার পর সাথে সাথে ভাঁজ করে রাখছি। ওবেলার উপর ভরসা করলে আমার আর মানে জামা কাপড়গুলো ভাঁজ করা হয় না। এবেলায় প্রচুর কাজ থাকে, ওই কাজের মধ্যেই যদি জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে ভাঁজ করে নেওয়া যায় তাহলে ঘরটা বেশ সুন্দর গোছানো হয়ে যায়। আর জামা কাপড়েই দেখবেন বেশি ঘরটা এলোমেলো লাগে, এখানে ওখানে জামা কাপড় ঢিপি করে রাখলে ঘরটা একদম মানে মানে জঙ্গল টাইপের লাগে, তখন নিজেরই দেখতে খারাপ লাগে। আর ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজের দেখতেও ভালো লাগে, চোখেরও একটা শান্তি মেলে। তো এদিকে খুব বেশি তো ঘর পরিষ্কার করতে পারবো না, তবে টিভিটার উপরে না একদম ধুলো জমে গেছে, আর কালো টিভির উপর ধুলো জমলে জানি তো কেমন দেখতে লাগে, তো সেই জন্য টিভিটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমাদের এখানে দুর্গাপুজোর থেকে কালী পুজোটা খুব ধুমধাম করে হয়। আর কালী পুজো মানেই তো চারিদিকে আলো আর আলো, মানে খুব ভালো লাগে কালী পুজোটা। দুর্গাপুজো তো বাঙালির আবেগ, মানে দুর্গাপুজো আসছে মানেই সমস্ত পুজো এক এক করে আসছে। তবে দুর্গাপুজো শেষ হওয়ার পরে মনটা তবুও যেন আনন্দ আনন্দে ভরে থাকে, কারণ দুর্গাপুজোর পরে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর পরে কালী পুজো, এই আশাতেই আর কি আমরা বসে থাকি। তবে কালী পুজো তো এই যে শুরু হয়ে গেছে, আর হাতে গোনা তিন চার দিন, এরপরেই আবার একটা বছরের জন্য অপেক্ষা করতে হবে। তো এই জন্য না ভীষণ মন খারাপ হচ্ছে। কালী পুজোতে ভীষণ আনন্দ লাগে, চারিদিকে বাজি ফোটে, আলোর রোশনাই, খুব ভালো লাগে। যেমন দুর্গাপুজোর থেকেও আমার বেশি আনন্দ হয় কালী পুজোতে। আর আমাদের এখানে নাম করা তো কালী পুজো, বড়মার নাম তো সবাই জানেন, বড়মা ভীষণ জাগ্রত। তো বড়মা তো হয়ই, তার পাশাপাশি অনেক বড় বড় প্যান্ডেল হয়, খুব ভালো পুজো হয়। এদিকে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না করতে করতেই গ্যাস শেষ হয়ে গেছে। তো বাড়িতে ছেলেরা কেউ নেই, আমি আর মাসি দুজনে মিলে ধরে গ্যাসটা লাগিয়ে নিলাম।
আজকে পুজোর দিনে তেমন কিছু রান্না করব না, একদম সিম্পল রান্না। মুগের ডাল করেছি আলু দিয়ে, আর এদিকে করছি জলপাইয়ের চাটনি। জলপাইয়ের চাটনি দিয়ে ভাত খেতে আমার ছেলে ভীষণ পছন্দ করে, শুধুমাত্র ওই জলপাইয়ের চাটনি দিলেই ও ভাত খেয়ে ওঠে। তো এদিকে ডাল তো হয়ে গেছে, আর ওই ডাল রান্না করতে করতে গ্যাসটা শেষ হয়ে গেছিলো, তো তখন গ্যাসটা আবার লাগিয়ে ডালটা রান্না করে নিয়েছি, আর তারপর ওই চাটনি করলাম। আর এদিকে এই যে বরবটি এনেছিল, তো বরবটিটা যদি আজকে রেখে দিই না, কালকে থেকেই দেখবো একদম হলুদ হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম আলু দিয়ে বরবটি দিয়ে আর একটা পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে রাখি। আর ছেলেরা যেহেতু বাড়িতে নেই, তো ছোটদা বাড়িতে এসে দুপুরে খেতেও পারে নাও পারে, কোনো ঠিক ঠিকানা নেই। তো সেই জন্য আমরা মেয়েরা মেয়েরা যেহেতু আজকে দুপুরে খাবো, তো খুব একটা কিছু লাগবে না, এই দিয়েই আজকে আমাদের দুপুরের খাওয়া হয়ে যাবে। রান্না করে ছেলেকে ওদিকে ভাত খাওয়াচ্ছিলাম, আর ওকে ভাত খাওয়াতে খাওয়াতে এই যে পার্সেল চলে এসেছে, আমাদের সংসারে নতুনত্বের ছোঁয়া। আর এত বড় পার্সেলের মধ্যে কি আছে বলুন তো? তো আপনাদের বলতে হবে না, আমি বলে দিচ্ছি। এর মধ্যে আছে চিমনি। তো চিমনি অর্ডার করা হয়েছিল, সেটা কালকে আসার কথা ছিল, কিন্তু আজই চলে এসেছে। আর এই যে একদম নতুন রান্নাঘরে সেটিং করাও হয়ে গেছে, তবে পাইপটা এখনও পর্যন্ত লাগানো হয়নি, ওটা পরে লাগানো হবে। তো নতুন রান্নাঘরে নতুন চিমনি লাগানো হয়েছে, কেমন হয়েছে আপনারা বলবেন। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। চলুন তবে আজকের মতন টাটা।